দীর্ঘ আইনি লড়াই আর রাজনৈতিক টানাপোড়েনের অবসান। তমলুক পুরসভার নতুন চেয়ারম্যান নির্বাচিত হলেন বৈদ্যনাথ সিনহা। তবে নির্বাচন ঘিরে কাটল না অস্বস্তি। নতুন চেয়ারম্যানের শপথের আগেই অনুগামীদের নিয়ে সভা ছাড়লেন বিদায়ী ভারপ্রাপ্ত চেয়ারম্যান চঞ্চল খাড়া। এদিকে শাসক দলের এই ফাটল নিয়ে ইতিমধ্যেই কটাক্ষ শুরু করেছে বিজেপি। বুধবার দুপুরে পুরসভার মিটিং রুমে ভোটাভুটি চলাকালীন দীপেন্দ্র নারায়ণ রায়ের প্রস্তাবে শিলমোহর দেন কাউন্সিলররা। এদিকে কিন্তু শপথ নেওয়ার আগেই চঞ্চল খাড়া এবং তার অনুগামী কাউন্সিলরদের সভা ত্যাগ ঘাসফুল শিবিরের অভ্যন্তরীণ বিবাদকে যেন আরো একবার উস্কে দিল।
হলো অবশেষে।
শুনুন, আমি যেটা চেয়েছিলাম না, ঘটনা হচ্ছে যে আইনে করেছিল, আইনের ছাত্র হিসেবে আমার বক্তব্য ছিল যাই হোক সেটা আইন মাফিক হোক। সেখানে ইও সাহেবকে বলেছিলাম, সবাইকে যেখানে যা বলার বলেছি, যখন যায়নি তখন কেসে গিয়েছিলাম। তার পরবর্তী সময় কোর্ট বোঝালো কোনটা আইন আর কোনটা আইন না। এইভাবেই তো আসতে পারতেন, এভাবেই তো আসা যেত ওনার যদি থাকতো। কিন্তু সে ক্ষমতাকে ব্যবহার করে, নিজের ক্ষমতাকে ইউজ করে যেভাবে ভোট করেছিল, সেই ভোটটা কিন্তু অবৈধ ছিল। এটাই আমার বার্তা ছিল।
আপনি বলেছিলেন যে যেই হোক দলের, কিন্তু চঞ্চল খাঁড়া যাতে না হয়, সেটা আপনি বলেছিলেন।
হ্যাঁ, আমি বলেছিলাম, তার কারণ হচ্ছে আপনি গোটা তমলুকের বাসীর কাছে জানবেন, দুর্নীতির যদি তৃণমূল কংগ্রেসে যদি দুর্নীতির আঁতুড়ঘর হয়, সেটা হচ্ছে চঞ্চল খাড়া। তার সম্পত্তি নিয়ে আমি বহুবার বক্তব্য রেখেছি, সে কোন বাড়ির ছেলে ছিল, আজ কোন জায়গায় এসেছে, কোথা থেকে এসেছে।
সেইটা বলেছিলেন বলেই তো আপনাকে আজকে কপি।
আমাকে সাসপেন্ড করেছে দল, সাসপেন্ড করেছে, ঠিক আছে। আমার বক্তব্য তৃণমূল কংগ্রেস আমি আগেও করতাম, আজও করি, কিন্তু আমি কেসে গিয়েছিলাম এই কারণে, আমিও যেমন গিয়েছিলাম, বিরোধী দল পরবর্তী সময় গিয়েছিল, তারাও।
গত 11ই নভেম্বর 2025 আমাদের প্রাক্তন চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়কে পদত্যাগ করানোর জন্য উনি নির্দেশনামা অনুযায়ী উনি পদত্যাগ করেছিলেন। তারপরে আজকে 21শে জানুয়ারি আবার চেয়ারম্যান দলীয় নির্দেশ অনুযায়ী আজকে আবার শপথ গ্রহণ করল। তো এই 11ই নভেম্বর 2025 এবং 2026-এর 21শে জানুয়ারি, এই মাঝখানের যে সময়টাতে অ্যাডহক চেয়ারম্যানের দায়িত্ব পালন করার জন্য পশ্চিমবঙ্গ সরকার থেকে পৌর নগরায়ণ দপ্তর থেকে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। আমি সেই দায়িত্ব পালন করেছিলাম।
আমরা সবাই দলের সিম্বলে কাউন্সিলর হয়েছি যারা, আমরা দলের নির্দেশ মানার জন্য সবসময় প্রস্তুত। সেই অনুযায়ী আজকে।